কিছুটা যাওয়ার সময় গেছি, একটা বিড়াল অমনি পার হয়ে গেল। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় সবাই ভালো আছি। চন্দননগর হসপিটালে যাচ্ছিলাম। চন্দননগর হসপিটালে মানে যাওয়ার পথে কিছুটা যাওয়ার সময় গেছি, একটা বিড়াল অমনি পার হয়ে গেল রাস্তা কেটে। আমি সাইকেল নিয়েই যাই, সাইকেলে আমি বেশি মানে কমফোর্টেবল, আমি সাইকেলেই বেশি যাতায়াত করি সব জায়গায়। আর যেতে যেতে মানে বিড়ালটা পার হয়ে গেল। এখানে ইঞ্জেকশান দেয়, সেখানে বন্ধ। কেননা অনেক দিন আগে আমাদের যে বিড়ালটা আছে, একটা ছোট্ট বিড়াল, সেই বিড়ালটা কামড়ে দিয়েছিল। মানে অন্যদিকে মন করে ওর গায়ে পা দিয়ে দিয়েছি, আর ওর তো নিজেকে বাঁচাবার জন্যে কামড়াবেই, তাই না? দোষটা ওর ছিল না, আমারই। আর সেই জন্যে ইঞ্জেকশানের সঙ্গে সঙ্গে আমি পায়ে অবশ্য মানে সাবান দিয়ে ধুয়ে ফেলেছিলাম। আর তারপর থেকে তারপরের দিনই ইঞ্জেকশান নিতে গেছি। কী হবে না হবে তো বলা যায় না। ফোনে সার্চ করলাম, ফোনে সার্চ করে দেখলাম যে কিছু হয় নাকি। তা দেখলাম যে সুস্থ যদি বিড়াল হয় তাহলে কিছু হবে না, সাবান দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে, জীবাণুটা নষ্ট হয়ে যাবে। আর যদি বিড়ালটা অসুস্থ হয়, বিড়ালটা যদি কোনো জলাতঙ্ক রোগ টোগ থাকে, তাহলে কিন্তু খতরনাক অবস্থা, খুব ডেঞ্জারাস অবস্থা হয়ে যাবে। কোথায় উড়োজাহাজ যাচ্ছে দেখতেও পাচ্ছি না। উড়োজাহাজটা চলে যাক, তারপর কথা বলছি। সোজা এমার্জেন্সি রুমে চলে গেছি। এমার্জেন্সি রুমে বললাম যে কুকুর বিড়াল ইঞ্জেকশান দেওয়া হয়, সে তো ইঞ্জেকশান দেওয়া হচ্ছে না, বন্ধ দেখছি। তা তার আগে ওনারা চেঁচিয়ে চেঁচিয়ে বলে দিলেন যে কুকুর বিড়ালের ইঞ্জেকশান অ্যাভেলেবেল নয়, পাওয়া যাচ্ছে না। যাই হোক, মানে ফুরিয়ে গেছে ওখানে হসপিটালে। সেই জন্যে কী করলাম, আবার ওই কথাটা শোনার পরেও আমি আর কি জিজ্ঞাসা করতে যাচ্ছি যে ও তাহলে ইঞ্জেকশানটা তো সবগুলোই আমার নেওয়া হয়ে গেছে, তা লাস্ট ইঞ্জেকশান এটা কি নিতে হবে, না নিলে অসুবিধা আছে, এইটা জিজ্ঞাসা করতে গেছি। তা যা খ্যাঁয় খ্যাঁয় করছে, আপনি শুনতে পাননি আমি কি বলছি, আপনি শুনতে পাননি? আরে শুনতে তো পেয়েছি, মানুষের সঙ্গে তো একটা ভালো কথাও তো বলাই যেতে পারে না, হ্যাঁ ভালো করে। আমি বললাম ম্যাডাম আমি শুনতে পেয়েছি, ডাক্তারের কাছে যান। তো আমি আবার ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছে গিয়ে বললাম যে এরকম লাস্ট ইঞ্জেকশান আমার নিতে। হ্যাঁ, ভয় তো আছেই, আপনি হুগলি ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যান, ওখান থেকে ইঞ্জেকশান নিয়ে নিন, এরকম। তো আমার তো আর কিছু করার নেই। আমি এবার আবার আসছি, বাড়ি আসার পথে যে আমি এবার ওষুধের দোকানে ঢুকবো, যেই ওষুধের দোকানটা আমার একটু পরিচিত, মানে পরিচিত যেখানে সেখানে যার সঙ্গে আমি একটু কথা বলতে পারবো, সেই দোকানে মানে ঢুকবো বলে আসছি। আবার একটা বিড়াল পাস হয়ে গেল। আবার সেই বিড়ালটা পাস, একটা বিড়াল পাস হলো, গিয়ে দেখি বিড়াল মানে ওষুধের দোকান বন্ধ। মানে আমার হাজব্যান্ডকে বারবার ফোন করলাম, ফোন করার পর ফোন করলো, বললো কালকে দেখা যাবে, মানে চুঁচুড়া হসপিটালে, মানে চুঁচুড়া হসপিটাল দেখছি কী করা যায়, চুঁচুড়া হসপিটালে নাহলে তুমি চলে যাও, গিয়ে ওখান থেকে নিয়ে নাও। এবার গেছি তখন 11টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, ওখানে গিয়ে চলে গেছি তখন 11:30। আর বা আবার ফিরবো, আবার যাব, সারাদিনকে আমি ওই করবো। আমি সোজা বাড়ি চলে এসেছি, যা হবে হবে। আর আমি ভালোভাবেই জানি যে আমার কিছু হবে না, কেননা বিড়ালটা আমাদের বাড়িতেই আছে আর সুস্থও আছে, সে ভালো, অসুস্থ ছিল, সে সুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, আর বদমাইশ হচ্ছে, ঠিক আছে। সেই জন্য আমি আর অত ইয়ে করিনি। তা 2:30টার সময় চান করলাম, আবার মাথায় শ্যাম্পু করলাম, মাথায় শ্যাম্পু করে এই যে চুলের কি ছিঁড়ি হয়েছে, 2:30টার সময় চান করে ছাদে এসেছি। হ্যাঁ, ছাদে বসে আছি আর আকাশ ঘুমিয়ে পড়ছে এখনই, এখন 4টে বাজে, এখনই আকাশ ঘুমিয়ে পড়ছে আর আমি ছাদে বসেই আছি। আমি আজকে তো ভিডিও তোলা হয়নি, তো কী করেছি না করেছি আজকে সেটাই বলি বন্ধুদের কাছে। বন্ধুরা, আর আজকে রান্না করেছিলাম, মাছ নিয়েছিলাম, ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি করেছি, আর মসুর ডাল। আমাদের ডাল তো হবেই, ডাল নাহলে কেউ খেতে পারবে না, ডাল হবেই। আর তো দেখি কালকে কি হয়, কালকে ও বলেছে আমি কালকে বাড়িতে যাই, তারপর আবার আমাকে একাই যেতে হবে নাকি জানি না, কাজ কামাই তো করতে চাইছে না, দেখি কি হয়, একাই যেতে হবে না নিয়ে যাবে আমার সঙ্গে জানি না। আবার বুধবার দিন আবার, আজকে তো সোমবার, কালকে মঙ্গলবার, আর বুধবার দিন আবার একটা অনুষ্ঠান বাড়ি আছে, একটা বাচ্চা মেয়ের জন্মদিন আছে। আর ঠিক আছে বন্ধুরা, তবে ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর প্লিজ বন্ধুরা, তোমরা একটুখানি দেখো ভিডিওটা, দেখলে আমার খুব ভালো লাগবে। টাটা।